নারীবাদ, নারীবাদ কি জিনিস? এটাও ব্যক্তিস্বাতন্ত্রবাদ থেকে আসছে। আচ্ছা, বিবর্তনবাদ মধ্যে বিশ্বের প্রথম সৃষ্টি কি? এমিবা। এমিবা থেকে ছত্রাক শৈবাল, সেখান থেকে গাছ, সেই গাছে ছিল বানরেরা, সেই বানর থেকে আসছে মানুষ। বিবর্তনবাদ তত্ত্ব। এখন ছত্রাক, শৈবাল, এমিবা এগুলো কিন্তু এককোষী প্রাণী। একটা কোষ থেকে আলাদা হয় আর একটা কোষ হয়, একটা কোষ থেকে আলাদা হয় আর একটা হয়, এদের কোনো নারী পুরুষ লাগে না। তো নারীবাদীরা প্রথম যেখানে যুক্তি দেয় যে ছত্রাক, শৈবাল, এমিবার যদি নারী পুরুষ না লাগে তা মানুষের কেন নারী পুরুষ লাগবে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন অখালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় বলছেন ওয়াসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, দুইজন করে সৃষ্টি করছেন। আচ্ছা, এখন নারীবাদ আসলো কোত্থেকে? নারীবাদ আসছে পুরুষরা তাদের প্রতি যে নির্যাতনটা করে, কিংবা তাদের যে অধিকারটা দেয় না, কিংবা নারীরা ইসলাম সম্পর্কে না জানার ফলে যেভাবে চলাফেরা করে, এর উপর ভিত্তি করেই তাদের উপর বিভিন্নভাবে যে নির্যাতনটা আসে, সেই নির্যাতন থেকে তাদের বের করে নিয়ে আসার জন্য নারীবাদের উত্থান। এটার পেছনে অর্থনৈতিক কারণ আছে, সেটা ইনশাআল্লাহ তাআলা আরেকদিন আলোচনা করা যাবে। তো নারীদেরকে বলা হলেও নারীদের কোনো ঘর নাই, নারীদের কোনো ঘর নাই, বাপের বাড়িতে থাকা হয় না, স্বামীর বাড়িতে গেলে আর সংসার করতে জীবন শেষ, আরাম আয়েশ কোথায়? নারীবাদীদের কথা, তাদের কোনো ঘর নাই মানে এই জন্য তাদের কোনো ঘর নাই। আসরা মুসলিম দর্শন কি বলে? কোনো বাড়িতে যদি মা না থাকে ওইটা বাড়ি থাকে? মানে নারী ছাড়া বাড়ি হয় না। কোনো বাড়িতে যদি স্ত্রী না থাকে, আমরা স্ত্রীদেরকে কি বলি? বাড়িওয়ালি বলি না? ওই বাড়ির মালিক, আমি তো বাইরে ব্যস্ত থাকি। নারী ছাড়া কোনো বাড়ি হয় না। ওরা বলে নারীর কোনো ঘরেই নাই, এই জন্য নারীদেরকে ঘর থেকে বের করতে হবে। যেহেতু নারীর কোনো বাড়ি নেই, তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে, তাদেরকে চাকরি দিতে হবে, এবং এই উইমেন এম্পাওয়ারমেন্টের মাধ্যমে সকল ক্ষেত্রে নারীদের সমান অধিকার নিশ্চিত করতে হবে। এখন এই নারী অধিকার থেকে আবার আসলে সম অধিকার। যেহেতু নারী পুরুষ সমান, কেমনে সমান? নারী পুরুষ আসলে কোনো ভেদাভেদ নাই ওদের মতে। ওরা বলে যে নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, বাবা মা একটা শিশুকে যখন পায়জামা পরায় সেটা মেয়ে হয়ে যায়, আর একটা শিশুকে যখন প্যান্ট পরায় ওটা ছেলে হয়ে যায়। ছোটবেলায় মেয়েকে খেলনা কিনে দেয় ওটা মেয়ে হয়ে যায়, আর ছেলেকে ফুটবল কিনে দেয় ওটা ছেলে হয়ে যায়। আসলে নারী পুরুষ কোনো পার্থক্য নাই, এরা এগুলো বলে। এবং এই জন্য দেখবেন যে নারীবাদী যারা, ওরা ওদের সন্তানের, ছেলে সন্তানের কপালে টিপ দেয়, পায়জামা পরায়। আপনার মিডিয়া খেয়াল করলে এগুলো দেখবেন। কেন? যে নারী পুরুষ কোনো ভেদাভেদ নেই, আমার ছেলে মেয়ে সবাই পড়বে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন নারীরা সম্পত্তি চার ভাগের এক ভাগ পাবে, পুরুষেরা দুই ভাগের এক ভাগ পাবে, অর্ধেক পাবে। সম অধিকার কি বলে? না, সবাইকে সমান অধিকার দিতে হবে। মানে একজন মেয়ে যদি তার অধিকার চেয়ে কোর্টে কেস করে, কোর্ট তার পক্ষে রায় দিবে।
এটা হচ্ছে সম অধিকার, এটা হচ্ছে উইমেন এম্পাওয়ারমেন্ট। এই জন্য এই নারী অধিকার নিশ্চিত করতে জাতিসংঘের চার্টার করা হয়, বিল পাশ করা হয়, প্রতি দেশে তাদের অধিকার সংরক্ষণ করে পার্লামেন্টে তাদের সনদ সিট সংরক্ষণ করা হয় সবখানে। এটা হচ্ছে নারী অধিকার। এখন নারী যেহেতু আলাদা নয়, তখন আমাদের দেশে তসলিমা নাসরিন কিংবা বেগম রোকেয়ার যুক্তি, বেগম রোকেয়া সম্পর্কে আলোচনা করা যদি যায়, বেগম রোকেয়া হচ্ছে এই ভারত উপমহাদেশের সর্বপ্রথম ধর্মদ্রোহী মহিলা। বেগম রোকেয়া সর্বপ্রথম ধর্মত্যাগের ডাক দিছে বেগম রোকেয়া, সর্বপ্রথম এই ভারত উপমহাদেশে একজন মহিলা যে ধর্মের বিপক্ষে সর্বপ্রথম কথা বলে, চিন্তা করেন, কোনো পুরুষও না। তো তারা কি বলা শুরু করলো, এটা হচ্ছে বেগম রোকেয়ার কথা, যে সকল নবী পুরুষ কেন, মহিলারা কেন নবী হয় নাই? মহিলারা যদি নবী হইতো তাহলে হয়তো শরীয়ত আলাদা রকম হইতো। মহিলারা নবী হয় নাই জন্যেই এই সকল পুরুষ নবী মহিলাদের বিপক্ষে সব ফতোয়া দিছে। বেগম রোকেয়ার কথা, তাকে মুসলিম নারী জাগরণের অগ্রদূত বলা হয় বাংলাদেশে, চিন্তা করেন। তো এখন একজন নারী তার ইচ্ছা মতো সকল কিছু করতে পারবে, সে আপনার স্ত্রী হোক, তার মা, তার আপনার মা হোক, আপনার বোন হোক, তার কয়েকজন বয়ফ্রেন্ড থাকতে পারে, সে সবার সঙ্গে মিশতে পারবে। তার যদি অনুমতি থাকে যার সঙ্গে যাকে সে তাই করতে পারবে, আপনি বাধা দিতে পারবেন না। কারণ আপনার স্ত্রী যদি আপনাকে বাধা দেয় আপনি তার সঙ্গে শুইতে পারবেন না, এবং আপনি যদি শোন তাহলে আপনাকে ধর্ষণের মামলা দেওয়া হবে। এইটা হচ্ছে নারী অধিকার, এইটা হচ্ছে ফেমিনিজম। তো এগুলো বলতে গেলে আরো অনেক কিছু উদাহরণ দেওয়া লাগবে। তো এই কথাগুলো বলে তারা কি করবে, তারা নারীদেরকে, নারীবাদীরা এই কথা বলে নারীদেরকে স্বীকার করবে। তারপর কি হবে, সিনেমায় তাদের গ্ল্যামার বিক্রি করা হবে, সৌন্দর্য। যে সিনেমায় যত সুন্দরী নায়িকা সেই সিনেমা তত বেশি ভিউ হয়, সেই সিনেমা তত বেশি ইনকাম করে। এরপর কি হবে, সিনেমায় যেহেতু আপনি অভিনয় করবেন তো আপনার বাচ্চা নেওয়া যাবে না, চামড়া ঢিলে হয়ে যাবে, মানুষ দেখতে চাইবে না সিনেমা। এরপর কি হবে, ভার্জিনিটি বিক্রি করা হবে। মিডিয়ায় দেখলে আপনি দেখবেন যে একজন মহিলা প্রতি দুই বছর পর পর একটা করে বিয়ে করতেছে, মানে কন্ট্রাক্ট ম্যারেজ, দুই বছর থাকবে এত টাকা দিতে হবে। এদেরকে সিনেমায় যখন নিয়োগ দেওয়া হয় এরা আসলে নিবন্ধিত বেশ্যা, নিবন্ধিত বেশ্যা। আপনি ওদেরকে বেশ্যা বলতে পারবেন না, কিন্তু ওরা আসলে নিবন্ধিত বেশ্যা। কারণ এদের অভিনয় কারুকাজ কার্যকলাপের কারণে যে সাধারণ মেয়েগুলো শ্লীলতাহানির শিকার হয় বাইরে, তাদেরকে শাস্তির আওতায় আনা হয়, কিন্তু যাদের কারণে এই অশ্লীলতা বৃদ্ধি পাচ্ছে সেই নিবন্ধিত বেশ্যাদের বিপক্ষে কোনো কথা বলা হয় না মিডিয়ায়। তাদেরকে কি করা হয়, উইমেন এম্পাওয়ারমেন্টের মাধ্যমে তাদের প্রচার প্রসার করা হয়। বলা হয় যে এরা সাহসী নারী, এরা সাহসী নারী, ধর্মের বিপক্ষে কথা বললে আরো সাহসী, তখন তাদের ব্যাজে আরো স্টার সংখ্যা বাড়ি যায়। এরা হচ্ছে স্টার, অভিনেতা অভিনেত্রী, এদেরকে স্টার বলা হয়।
এরপর হচ্ছে আরো এখানে বিভিন্ন কথা আছে, যেমন gold digger, one night stand, এগুলো আধুনিক ভাষা, আধুনিক ফ্রেজ, এগুলো আসলে মসজিদে ব্যাখ্যা করা যায় না। এরপর করা হচ্ছে আরো আছে প্লে বয়, এক্স কালচার, এগুলো বিভিন্ন কথা আছে। তো এখন যেহেতু নারী পুরুষ একই, তাদের আসলে কোনো লিঙ্গ বিভেদ নাই এবং নারীরা বিভিন্নভাবে নির্যাতিত, তখন নারীবাদীরা কি করবে? তখন নারীবাদীরা বলবে যে পুরুষদেরকে কেন বিয়ে করতে হবে, নারীরা নারীকে বিয়ে করবে, এটাকে বলে সমকাম। ছেলেরা ছেলের সঙ্গে মিশবে, সেখান থেকে কি হবে? এইডস আসবে। এবং এই লেসবিয়ান গেদেরকে, এই সমকামীদেরকে রাষ্ট্রীয়ভাবে প্রমোট করা হচ্ছে। FIFA ranking, FIFA international football association যেটা, ওখানে কি করা হয়, এখন থেকে ছয় মাস আগে রেইনবো ফ্ল্যাগ, সমকামীদের ফ্ল্যাগ টাঙ্গানো হয়েছে জাতিসংঘের সামনে। প্রতিটা দেশের যে আইনগুলো আছে সেখানে তাদেরকে বিভিন্নভাবে প্রমোট করা হচ্ছে, তাদের অধিকার নিশ্চিত করা হচ্ছে। এবং আধুনিক আইনগুলোতে বলা হচ্ছে একটা রাষ্ট্র ইনক্লুসিভ রাষ্ট্র হবে। ইনক্লুসিভ রাষ্ট্র মানে কি? ওখানে একজন সমকামীর যে অধিকার, আপনারও সেই অধিকার। একজন মেয়ের মেয়েকে অধিকার বিয়ে করার যে অধিকার, আপনি পুরুষ হিসেবে একজন নারীকে বিয়ে করার সমান অধিকার। এটা হচ্ছে ইনক্লুসিভ রাষ্ট্র। এই কারণে প্রতিটা দেশে ফান্ডিং করা হচ্ছে এবং তাদের অধিকার ইন্টারন্যাশনালভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। আপনি এগুলোর বিপক্ষে বলতে যাবেন তো আপনি সন্ত্রাসী। গতকাল একজন ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার কি? একজন মেয়ে ভিতরে ভিতরে নিজেকে ছেলে মনে করে। চিন্তা করেন, যে মনের অস্তিত্ব অস্বীকার করে বিজ্ঞানীরা, নাস্তিকেরা, একজন মেয়ে নিজেকে ছেলে মনে করে, এখানে আবার মনের গুরুত্ব তারা দিচ্ছে। দিয়ে কি করতেছে, ওই মেয়ে নিজের ভিতরে টেস্টোস্টেরন, পুরুষ যে হরমোন, সেটা সিরিঞ্জের মাধ্যমে প্রয়োগ করতেছে, মেয়েটাকে ছেলেতে পরিণত করতেছে, লিঙ্গ পাল্টাই দিচ্ছে অপারেশনের মাধ্যমে, এবং সে নিজেকে ছেলে পরিচয় দিচ্ছে। একটা ছেলে নিজেকে মেয়ে মনে করতেছে, ইস্ট্রোজেন আরো যে হরমোনগুলো আছে সেগুলো নিজের দেহে প্রয়োগ করতেছে, তার নারীর মতো কণ্ঠস্বর হয়ে যাচ্ছে, নারীর মতো করে হাঁটতেছে, তার লিঙ্গ পরিবর্তন করতেছে, এবং সে ছেলে ছেলের সঙ্গে মিশতেছে, মেয়ে মেয়ের সঙ্গে মিশতেছে, লিঙ্গ পরিবর্তনের মাধ্যমে। কি হলো, সমকাম হলো কিনা? আচ্ছা, এগুলোকে প্রমোট করা হচ্ছে নতুন কালচারের মাধ্যমে। নেন্সি একটা শব্দ, নেন্সি মানে হচ্ছে মেয়েলি পুরুষ। সমাজে কিছু মানুষকে দেখবেন তারা কথা বললে মেয়েদের মতো কণ্ঠস্বর হয়, আবার কিছু ছেলে মেয়েদের মতো করে হাঁটে। এদেরকে টার্গেট করে এগুলো প্রমোট করা হচ্ছে, এদেরকে নেন্সি বলা হয়। এবং ছেলে মেয়ের পার্থক্য তুলে দেওয়ার জন্য নতুন একটা ব্র্যান্ড চলে আসছে, সেটা হচ্ছে বিটিএস। এগুলো প্রমোট করা হচ্ছে। এরা নতুন, এরা গান বলবে, দেখতে চেহারা সুন্দর, সাদা কালো পোশাক, হ্যাঁ, এবং ছেলেরা এবং মেয়েরা এদের প্রতি প্রবল আকৃষ্ট। এরা সৃষ্টি জগতের যে মূলনীতি, যে প্রিন্সিপাল, নারী পুরুষ আলাদা, এটাকে তারা অস্বীকার করে।